2 কাপ চালের গুঁড়ি, 1 কাপ ময়দা ও 1 কাপ সুজি ও 2 প্যাকেট গুঁড়ো দুধ, পরিমাণ মতো নুন ও নলেন গুড় ও 500 গ্রাম গরম লিকুইড দুধ দিয়ে একটি ভালোভাবে এই ধরনের গোলা তৈরি করে নিয়েছিলাম। পুর করার জন্য নিয়েছিলাম পাটালি গুড় 500 গ্রাম, কোরানো নারকোল ও গুঁড়ো দুধ ও পরিমাণ মতো সামান্য নুন। পৌষ পার্বণ তো, তাই পিঠের সময় মার মতো পারি না, তাই পাটিসাপটা করে চেষ্টা করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলেও কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা। যে সকল দর্শক বন্ধুরা আমায় সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।